শীতকাল মানে গরম গরম ভেজ কি নন ভেজ নানান রকমের স্যুপ। তো শীতের এই শুরুতে আজকে সকালের ব্রেকফাস্টটা চিকেন স্যুপ দিয়েই করে নিলাম। স্যুপ তো আমি অনেক রকমভাবেই করি, যখন যেরকম খেতে ইচ্ছা করে তখন সেই রকমভাবে বানাই। তো আজকে যে চিকেন স্যুপটা বানিয়েছি সেটা কিন্তু ডিম ছাড়াই বানিয়েছি। ডিম ছাড়া বানালেও খেতে কিন্তু খুব ভালো লাগছিল। স্যুপের জন্য সব উপকরণ রেডি করে নিয়েছি। প্রথমেই ড্রাই রোস্ট করে গোলমরিচ গুঁড়িয়ে রেখেছি, বিনস, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর গাজর সবটাই কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমেই দিয়ে দিয়েছি বাটার, তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো রসুন আর কাঁচা লঙ্কা। বাটারের মধ্যে প্রথমেই রসুন কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। একটু নেড়ে নিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কোনোটাই কিন্তু বাটারে খুব বেশি আমি ভাজবো না। পেঁয়াজটাও একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে একটু রসুনের সাথে বয়েল করে নিয়েছি। তো বয়েল করা চিকেনগুলোকে বাটারের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে chicken stock. এরপরেই একে একে দিয়ে দেবো বিনস আর গাজর। অনেকেই তোমরা আছো চিকেন স্যুপে ডিমটা খুব একটা পছন্দ করো না, তাদের জন্য বলছি এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। স্বাদ মতো নুন দিয়ে একটু নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রেখে দিলেই সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো টমেটো কেচাপ। ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটুখানি সয়া সস। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একদম শেষে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। স্যুপের মধ্যে সবজিটা একটু বেশি করে দিয়েছিলাম বলে ডেনসিটি বেশ ভালোই ছিল, সেই জন্য আলাদা করে আর কর্নফ্লাওয়ার মিশিয়ে স্যুপটাকে ঘন করছি না, এইরকমই রেখে দেবো। গরম গরম স্যুপ কিন্তু একদম রেডি। এর সাথে নিয়ে নিচ্ছি আমি একটু ব্রেড। আজকের ব্রেকফাস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইরকম কম্বিনেশনটা সন্ধ্যের টিফিনেও বেশ লাগে। খাওয়া শুরু করার আগে গরম গরম স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। শীতের সকালগুলো এইরকম স্যুপ দিয়ে শুরু হলে দিনটা বেশ ভালোই যায়। স্যুপের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Rays of Life চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। এবারে তাহলে চলি, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।